সো গাইস, এক ম্যাচে যদি বাংলাদেশে তুই ভয়ঙ্কর Tiktoker লিজেন্ড মুখোমুখি হয় তাহলে কি হবে? ওকে, দেখতে পাচ্ছি গাইস আমরা এখন terox ff versus M one X, মানে গাইস বাংলাদেশের দুটো Tiktoker লিজেন্ড। ও ভাই কি হেডশট মারলো guys terox F M one X কে। ওকে, তো দেখা যাক গাইস রাউন্ডে কি হয়। But guys again headshot from terox F ভাই সাব। ওকে, তো গাইস আবার কিন্তু পরবর্তী round started now, let's see. But guys আবারও কিন্তু এখানে হেডশট কি গেল M one X. But guys দেখো লাস্ট রাউন্ড এখানে এম ওয়ান এক্স এর মুভমেন্টটা জাস্ট ওয়াসাম ব্রো। Assalamu alaikum bhai brother, it's me S K Rajon and welcome back to my another brand new reaction video. So today's video I am going to react M one N X versus terox ff, মানে গাইস দুইটাই কিন্তু আমাদের বাংলাদেশের Tiktoker লিজেন্ড। সো গাইস আজকের ম্যাচে কিন্তু দুইটা লিজেন্ড একে অপরের বিপক্ষে মুখোমুখি হয়েছে। তাহলে গাইস আজকের ম্যাচে কে জিততে পারে, এম ওয়ান এন এক্স নাকি terox F F? And guys তোমরা কিন্তু এখনই কমেন্ট করে জানিয়ে দিও। আচ্ছা, and by the way guys today's video already started now. So এখানে গাইস কিন্তু ফার্স্ট রাউন্ডে এম ওয়ান এক্স এর কাছে আছে ডেজার্ট ইগল অ্যান্ড শটগান, আর গাইস মোবাইলে কিন্তু জোস। তো দেখা যাক গাইস এখানে কি হয়। ও ভাই সাব গাইস কি হেডশট মারলো প্রথম রাউন্ডে এম ওয়ান এক্স কে terox F by the way guys আবার কিন্তু পরবর্তী রাউন্ডে চলে আসছে আমরা এখন। আর গাইস এখন কিন্তু মানে এম ওয়ান এক্স এর হাতে আছে shotgun and woodpecker. Let's see. ও রে গাইস কি মারলো এম ওয়ান এক্স, ঠিক আছে। আর গাইস মানতে হবে এম ওয়ান এক্স কিন্তু এখানে কোনো অংশে কম নাই। অ্যান্ড গাইস রাউন্ড কিন্তু এখন হয়ে গেছে মানে ওয়ান বাই ওয়ান। সো দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু এম ওয়ান এক্স এর মুভমেন্টে কিন্তু জোস, আর এটা কিন্তু গাইস ফ্রেন্ডলি ম্যাচ, ঠিক আছে। ওকে, আর গাইস মানে এই ভিডিওটা আমার আপলোড করার কথা ছিল কিন্তু মানে অনেকদিন আগে, because guys আমি কিন্তু আপলোড করতে পারিনি। তো গাইস আজকে আমি কিন্তু আপলোড করতেছি এই ভিডিওটা। আর এখানে গাইস কিন্তু দেখতে পাচ্ছ সামনে কিন্তু terox ff. তো let's see. ও ভাই এগেইন হেডশট ফ্রম terox ff ভাই, দেখছো মানে গাইস terox কিন্তু এম ওয়ান এক্স এর চেয়েও মানে বেশি ভয়ঙ্কর, ঠিক আছে। ওকে, অ্যান্ড দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু এগিয়ে যাচ্ছে সামনের দিকে এম ওয়ান এক্স, হাতে গাইস কিন্তু শুধুমাত্র রয়েছে একটা shotgun. And by the way guys মানে মোবাইলে কিন্তু জোস একটা মোবাইল প্লেয়ার হিসেবে এম ওয়ান এক্স এর, আর গাইস দুটো কিন্তু মোবাইল প্লেয়ার। তো দেখা যায় গাইস কি হয়। ও হো নাইস। আর রাউন্ড গাইস কিন্তু হয়ে গেছে এখন মানে টু বাই টু, ঠিক আছে। আর গাইস আবারও কিন্তু নেক্সট রাউন্ডে চলে আসে আমরা এখন। আর গাইস রাউন্ড কিন্তু স্টার্ট হয়ে গেছে মানে সেন্টুর সাথে। আর দেখতে পাচ্ছ গাইস মোবাইলে কিন্তু জোস করতেছে এখন দুইটা লিজেন্ড। দেখতে পাচ্ছি এখানে কিন্তু মানে এম ওয়ান এক্স এর মোবাইলে কিন্তু জোস লাগছে আমার কাছে, ঠিক আছে। আর গাইস সামনে কিন্তু আছে মানে terox ff. ও হো ভাই সাব কি হেডশট মারলো গাইস এখানে এম ওয়ান এক্স terox ff কে। আর গাইস মানে বর্তমান সময়ে কিন্তু মানে এম ওয়ান এক্স নিয়ে মানে অনেক পরিমাণে টোল সৃষ্টি হয়েছে। আর গাইস মানে advance gaming and I am Sajib মানে দুটা রোস্টার কিন্তু মানে এম ওয়ান এক্স কে রোস্ট করে বলতেছে যে সে নাকি হ্যাকার। আর গাইস আমি মনে করি এম ওয়ান এক্স যদি হ্যাকার না হয় তাহলে গাইস সে কিন্তু আমাদের Free Fire মধ্যে মোস্ট একটা মানে বেস্ট একজন মোবাইল প্লেয়ার, ঠিক আছে। ওকে, অ্যান্ড দেখতে পাচ্ছ গাইস রাউন্ড কিন্তু চলতেছে মানে three by three. And guys এখানে কিন্তু হাতে কিন্তু আছে m1nx এর শর্ট গান। অ্যান্ড গাইস এখানে কিন্তু পুরো ভেস হেলমেট খেয়ে ফেলেছে এখানে terox ff ড্যামেজ দেয়। অ্যান্ড তো দেখা যায় গাইস কি হয়, বাট গাইস এইচপি কিন্তু একটু কম এখানে m1nx এর, ঠিক আছে। ওকে তো দেখা যায় গাইস কি হয়, বাট গাইস কোনো টাইম নেই m1nx এর সামনে। নাইস ব্রাদার, ওকে। আর গাইস রাউন্ড কিন্তু হয়ে গেছে এখন মানে ফোর বাই থ্রি। অ্যান্ড দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু m1nx long থেকে হেডশট দেওয়ার ট্রাই করতেছে টেরক্সকে। অ্যান্ড গাইস এখানে কিন্তু ফুল ড্যামেজ খেয়ে গেছে terox ff, ভাই রে ভাই। তো দেখা যাক গাইস কি হয়। আর গাইস মানে রাশ করলে কিন্তু এখন ভালো হবে। আর গাইস মানে তারা কিন্তু রাশ করবে না, because guys এটা কিন্তু একটা ফ্রেন্ডলি ম্যাচ। তো এখানে গাইস কিন্তু তারা দুজন মানে হেডশট দেওয়ার ট্রাই করতেছে, মানে গাইস যার হেডশট লাগবে সে কিন্তু হবে মানে রাউন্ডটা জিততে পারবে। ওকে অ্যান্ড দেখতে পাচ্ছি গাইস সামনে কিন্তু terox, বাট গাইস আবারও কিন্তু এখানে হেডশট মেরে দিল টেরক্সকে m1nx, ঠিক আছে। ওকে তো গাইস আমরা কিন্তু চলে আসছি পরবর্তী রাউন্ডে। রাউন্ড গাইস দেখতে শুরু হয়ে গেছে এখানে ক্লক টাওয়ারে, ঠিক আছে। ওকে গাইস মোবাইলে কিন্তু জোস। অ্যান্ড তো দেখা যাচ্ছে রাউন্ডটা কি নিতে পারে। ওকে ওকে ও হো গাইস শটটা কিন্তু মিস গেছে এখানে। তো let's see what happen guys. ভাই একটা মোবাইল প্লেয়ার হিসেবে গেছে এত মোবাইল কেমন সম্ভব? Let's see ভাই এক শট ঠিক আছে, বাট গাইস কি হেডশট মারলো এখানে terox ff m1nx কে, ভাই রে ভাই। তো নাইস। তো দেখা যাক গাইস ভাই এই রাউন্ডে কিন্তু এখানে মানে অনেক পরিমাণে এইচপি কম হয়ে গেছে m1nx এর। অ্যান্ড তো দেখা যাক গাইস কি হয় সামনে গাইস কিন্তু, বাট গাইস এখানে কিন্তু নিউজের মধ্যে বডি শট দিয়ে এখানে আরও একটা রাউন্ড মেরে দিল m1nx কে। তো বলতে না বলতে গাইস রাউন্ড কিন্তু এখন হয়ে গেছে মানে ফাইভ বাই ফাইভ। তো দেখা যাক গাইস আজকের ম্যাচে কে জিতে। আচ্ছা অ্যান্ড গাইস দেখবো সেখানে কিন্তু মানে আরও একটা রাউন্ডে চলে আসে আমরা এখন। আর গাইস দুজনে কিন্তু মুভমেন্টটা কিন্তু জোস লাগছে আমার কাছে। আর গাইস মানে এখানে কিন্তু terox ff আর m1nx দুজন কিন্তু মোবাইল এক মোবাইল প্লেয়ার, ঠিক আছে ভাই। মোবাইল প্লেয়ার হিসেবে গেছে এত মুভমেন্ট কেমন সম্ভব গাইস, তোমরা কিছু বলো রে ভাই। সো গাইস দুইটা কিন্তু আমাদের বাংলাদেশে মানে টিকটকার লিজেন্ড। যাই হোক ওকে ভাই হেডশট লাগে না, কারোর হেডশট লাগে না, বাট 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 তো নাইস হেডশট মারছে গাইস এখানে কিন্তু m1nx টেরক্সকে, ঠিক আছে। ওকে অ্যান্ড তো দেখা যাক গাইস এখন কি কাম ব্যাক করে কি পারবে, মানে m1nx কে m1nx কে হারাতে terox ff. তো দেখা যাক গাইস পারে কিনা। তো গাইস রাউন্ড কিন্তু হয়ে গেছে মানে সিক্স বাই ফাইভ, মানে গেছে এখানে যদি আর একটা রাউন্ড হারে তাহলে কিন্তু আজকের ম্যাচ হেরে যাবে terox ff m1nx এর কাছে। তো দেখা যাক guys TikToker TikToker legend terox ff এখন কাম ব্যাক করতে পারে কিনা। আচ্ছা আর গাইস তোমরা কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক করবা, আর গাইস তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা যে ম্যাচটাতে কে জিতবে। আচ্ছা ওকে অ্যান্ড দেখতে পাচ্ছি গাইস মানে সামনে কিন্তু আছে এখানে আমাদের TikToker legend terox F F, but guys এখানে কিন্তু অলরেডি মানে এক শট ঠিক আছে m1nx। তো গাইস এখানে কিন্তু ভাই যারা ট্রাই করতেছে সামনে guys m1nx, but guys কি হেডশট মারলো এখানে terox ff. ও ভাই সাব মোবাইলটা কিন্তু জোস। আর গাইস রাউন্ড কিন্তু এখানে হয়ে গেছে মানে six by six, but guys দেখো লাস্ট রাউন্ড এখানে m1nx এর মুভমেন্টটা, ও ভাই গাইস মামাই কি করতেছে ভাই রে ভাই। দেখো দুদিনের মুভমেন্ট কিন্তু জোস, অসাম ব্রো অসাম ব্রো।
অ্যান্ড তো দেখা যায় গাইস কি হয়, বাট গাইস লাস্ট রাউন্ডে কিন্তু আর ফাইট নিচ্ছে না। তো I think guys এখন কিন্তু মরে যাবে। তো এখানে গাইস কিন্তু মানে M one N x কে জিতে দিল এখানে terox ff. তো গাইস আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। তোমরা গাইস কিন্তু ভিডিওটা লাইক করো। তো গাইস আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ গাইস।